হঠাৎ করে পঞ্চগড়ে কাঞ্চনজঙ্ঘা আবার দেখা দিয়েছে। তো আমাদের এটি পঞ্চগড়ের জন্য অনেক গর্বের বিষয়। প্রত্যেকবারেই শীতকালের শুরুতে এই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, তবে এবার শীতের অনেক আগেই আর কি কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
পঞ্চগড়ের তুলনামূলক প্রতি বছরই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই, কিন্তু এবার শীত পড়ার পূর্বেই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। খুবই ভালোভাবেই দেখা যাচ্ছে। আপনারা যারা দেখতে চান তারা পঞ্চগড়ে আসতে পারেন এবং তুলনামূলক বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে এবং দেশে বিদেশের অনেক মানুষই মূলত আমাদের কাঞ্চনজঙ্ঘা দেখতে আসে এবং এটি আমাদের জন্য খুবই গর্বের একটি বিষয় পঞ্চগড়ের এলাকাবাসীর জন্য।
আমাদের পঞ্চগড় থেকে প্রতি বছরই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু এই বছরে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।